বন্ধুরা, বিশাল এক লোহার ক্যাপসুলের মধ্যে মাথা ছাড়া গোটা শরীর বন্ধ করে বাহাত্তর বছর ধরে বেঁচে ছিলেন এক ব্যক্তি। অনেকেই একে বলে বেঁচে থেকেও নরক যন্ত্রণা ভোগ করার অবিশ্বাস্য কাহিনী। বছরের পর বছর যে যন্ত্রের সাহায্যে তিনি জীবিত ছিলেন তাকে বলা হয় আয়রন ফুসফুস। আরও সহজ ভাষায় বলতে গেলে তার বুকের আসল ফুসফুস কাজ করছিল না, লোহার বিশেষ ফুসফুসের সাহায্যে তিনি বেঁচে ছিলেন। বলা চলে লোহার ফুসফুসে বন্দী ছিলেন প্রায় বাহাত্তর বছর। পৃথিবী বিখ্যাত ওই ব্যক্তির নাম paul alexander. তিনি আক্রান্ত হয়েছিলেন পোলিও রোগে। একসময় তার নাম হয়ে যায় পোলিও পল। বর্তমানে করোনা ভাইরাসের মতো একসময় পোলিও সারা পৃথিবীতে আতঙ্ক ফেলে দিয়েছিল। এই ভাইরাস রোগীদের এতটাই আক্রান্ত করে যে তাদের স্বাভাবিক জীবনযাপন অসম্ভব হয়ে যায়। মাত্র ছ বছর বয়সে পোলিওতে আক্রান্ত হয় পল। সময়টা উনিশশো বাহান্ন। আমেরিকাতে দ্রুতগতিতে ছড়িয়ে পড়ে এই ভাইরাস। হাজার হাজার শিশু আক্রান্ত হয়। হঠাৎ একদিন পলের প্রচণ্ড জ্বর, শরীর ও ঘাড়ে ব্যথা শুরু হয়। পরে ঠিকমতো নিঃশ্বাস নিতে না পারলে তার বাবা মা তাকে হসপিটালে নিয়ে যায়। প্রথমেই ডাক্তার একটি সার্জারি করে তার ফুসফুসে জমে থাকা ফ্লুইড বের করে এনেছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তাই ছ বছরের পলকে ঢুকিয়ে দেওয়া হয় সিলিন্ডার আকৃতির একটি বিশাল মেশিনের মধ্যে। এই মেশিনটি কৃত্রিম ফুসফুসের কাজ করে, তাই একে বলা হয় iron lung বা লোহার ফুসফুস। যন্ত্রের মাধ্যমে সিলিন্ডারের ভেতর থেকে হাওয়া বের করে আনা হতো। সিলিন্ডারের ভেতরের বায়ুচাপ কমে যাওয়ায় প্রসারিত হতো ফুসফুস। এভাবেই চলত পলের শ্বাসক্রিয়া। পরবর্তীতে আরও অনেক আধুনিক যন্ত্রপাতি আবিষ্কার হলেও পল তার পুরনো যন্ত্রকে ছাড়তে চাননি। তিনি বলেন, তিনি তার গলায় আরেকটি ছিদ্র করতে রাজি নন, যা নতুন ডিভাইসগুলোর জন্য প্রয়োজন হবে। আলেকজান্ডার পল লোহার ফুসফুসের বাইরে খুব সামান্য সময়ের জন্য শ্বাস নিতে পারতেন। এজন্য তিনি একটি বিশেষ কৌশল রপ্ত করেছিলেন, যাকে বলা হতো ফ্রগ ব্রিদিং। মাঝে মধ্যে এই ফ্রগ ব্রিদিংয়ের সাহায্যে হুইল চেয়ারে করে বিভিন্ন জায়গায় যেতেন তিনি, তবে সেটা খুব স্বল্প সময়ের জন্য। তবে অল্প সময়ের জন্য বের হতে পারলেও দিন ও রাতের বেশিরভাগ সময় তাকে এই আয়রন ফুসফুসের মধ্যেই শুয়ে থাকতে হতো। তাকে সার্বক্ষণিক দেখাশোনার জন্য একজন লোক থাকতো সব সময়। তবে এত বাধা সত্ত্বেও পল কিন্তু থেমে যাননি। পড়ালেখা শেষ করেছেন এই মেশিনে শুয়ে শুয়েই। স্কুল কলেজ শেষ করে আইনের ওপর উচ্চতর ডিগ্রি নিয়েছেন। আইনজীবী হয়ে কয়েক দশক ধরে আইন অনুশীলন করেছেন। দু হাজার বিশ সালে প্রকাশ করেন তার নিজের আত্মজীবনী। কিবোর্ড টাইপ করতে ও বন্ধুকে নির্দেশনা দিতে তিনি প্লাস্টিকের একটি লাঠি ব্যবহার করেন। এই আত্মজীবনী লিখতেও তার লেগেছিল প্রায় আট বছর। বন্ধুরা, polio vaccine বাজারে আসে উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো উনআশি সালে আমেরিকাকে পোলিও মুক্ত ঘোষণা করা হয়, কিন্তু দেরিতে আবিষ্কার হওয়ায় পলের তা কোনো কাজেই আসেনি। মূলত মাথা বাদে গলার নিচ থেকে সারা শরীর পক্ষাঘাতে অসাড় হয়ে গিয়েছিল।
পলের চিকিৎসা খরচ চালানোর জন্য তার পরিবার ও বন্ধুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুদান চেয়েছিলেন। সারা বিশ্ব থেকে অনেক অনুদান পেয়েছিলেন তারা, সেটা দিয়েই তার চিকিৎসা চলত। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের এগারোই মার্চ মারা যান পোলিও পল। তার আগে গিনিস বুকে নাম লিখিয়েছিলেন, কারণ পলের থেকে বেশি সময় কেউ এই লোহার সিলিন্ডারের ভেতর বেঁচে থাকেনি। বন্ধুরা, পল অনেকেরই রোল মডেল। তিনি শিখিয়েছেন কিভাবে সমস্ত প্রতিবন্ধকতা জয় করে বেঁচে থাকতে হয়, কখনো হাল ছাড়তে হয় না। বন্ধুরা, বর্তমানে পোলিও ভাইরাস সারা পৃথিবী থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। ভারত ও বাংলাদেশে এই ভাইরাস অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। সারা পৃথিবীর মধ্যে শুধুমাত্র পাকিস্তান আর আফগানিস্তানে এই ভাইরাস এখনও রয়ে গেছে। আশা করছি দ্রুতই এই ভাইরাস পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারো তোমার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।